ছাদ থেকে ঝাঁপ দিয়ে মাটিতে পড়লেন আর তারপরেই মৃত্যু হলো প্রৌঢ়ের। আর এই ঘটনার জেরেই এবার দুর্গাপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। তদন্ত করছে পুলিশ। মৃত প্রৌঢ়ের নাম নেপাল চন্দ্র দাস। দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার বাসিন্দা তিনি। পরিবার সূত্রে জানা গেছে, পেটে ব্যথা নিয়ে নেপাল চন্দ্র দাসকে চলতি সপ্তাহের সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই পুরুষ বিভাগে চিকিৎসাধীন ছিলেন তিনি। পরিবারের দাবি, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন নেপালবাবু। গত বুধবার সন্ধ্যায় হাসপাতাল থেকে খবর আসে নেপালবাবু হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দিয়েছেন। তারপরেই পরিবারের লোকজন হাসপাতালে যায়, গিয়ে দেখেন নেপালবাবুর মৃত্যু হয়েছে। এই ঘটনা জানাজানি হতেই গোটা এলাকা জুড়ে চরম শোরগোল পড়ে যায়। মৃতের বৌমা অপু দাসের অভিযোগ, হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন, হাসপাতালের ছাদের দরজা খোলা ছিল, তখনই উঠে গিয়েছিলেন কোনো কারণবশত ওই রোগী। তারপরেই সেখান থেকে ঝাঁপ দিয়েছেন। আমরা বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তার মৃত্যু হয়েছে। পরিবারের লোকজন হাসপাতালের সাথে যোগাযোগ করেনি, তবুও বিষয়টি তদন্ত করে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিষয়টি নিয়ে বিজেপি কটাক্ষ করে বলে, এত সিসি ক্যামেরা, এত বাউন্সার, এত নিরাপত্তারক্ষী, তারপরেও হাসপাতালের ছাদে কিভাবে গেল একজন চিকিৎসাধীন রোগী? আর সেখান থেকে কিভাবেই বা ঝাঁপ দিয়ে মৃত্যু হলো ওই রোগীর? এটা সম্পূর্ণ হাসপাতালের গাফিলতি। পাল্টা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝি বলেন,
কিন্তু হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটেছে, এটা আমি খবরটা আমিও পেয়েছি। বয়স্ক ভদ্রলোক, নিয়ার অ্যাবাউট প্রায় এইটটি ফাইভ ইয়ার্স এজ ওনার। আমার এই ওয়ার্ডেরই বাসিন্দা, সুভাষপল্লিতে থাকে। ছাদ যেটা হচ্ছে ছাদের থেকে উঠে পড়ে মারা গেছে। কিন্তু এই যে ছাদে কী করে উঠলো, এটাও একটা ইয়ে। আমরা পুলিশকে যথারীতি তদন্ত করে এটার ব্যবস্থা করতে বলেছি। পুলিশ দেখুক, হসপিটাল অথরিটিও এটা দেখা দেখবে।
বিরোধীরা বলছে যে নজরদারি নেই, এত বাউন্সার।
দেখুন, আমি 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 একটা কথা বলি, বিরোধীদের না নিজেদের পায়ের তলায় মাটি নেই। ওদের সব সময় হচ্ছে একটা কোনো কিছু ওই ইস্যু পেলে সেইটা নিয়ে রাজনীতি করতে নেই। ঠিক আছে, মানুষের একটা দুর্ঘটনা ঘটেছে, এটা তো আমরাও সমবেতী, কিন্তু বিরোধীদের রাজনীতি করতে হবে। এই রাজনীতিটা সব জায়গায় মনে হয় করা ঠিক নয়।
ওই যে আমাশা আমাশা হয়েছিল, পায়খানা হয়েছিল, তাই আমি ইয়ে ভর্তি করেছিলাম হাসপাতালে, মানে গা হাত পা, আমার শ্বশুর মশাইকে গা হাত পা ঠান্ডা হয়ে গেছিল, তাই ভর্তি করে দিয়েছিলাম সবাই ধরাধরি করে।
কাকে?
তারপরে দ- দুদিন ঠিক ভালো ছিল, ভালো হয়ে গেল দুদিন। তারপরে আহ, তারপরে কালকের খবর আসলো রাত্রেবেলায় যে ইয়ে ছাদ থেকে পড়ে আহ, উম, উনি মারা গেছে।
পড়ে গেছে না ঝাঁপ দিয়েছে কি জন?
ছাদ বলছে ঝাঁপ দিয়েছে ছাদ থেকে।
কারা বললো?
ওই যে আহ, ওখানকার হাসপাতালে।
হাসপাতালে তারপর গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
কি মনে হচ্ছে আপনাদের, মানে এরকম করে
সেটাই তো, এরম এরম করার তো কোনো প্রশ্নই ওঠে না। আমার শ্বশুরমশাই খুবই ভালো, সবাইকে জিজ্ঞেস করেন। আয়া রাখা হয়েছে, আয়াতে ছ ছশো টাকা, ছ দুদিনে বারোশো টাকা দিয়েছি, আবার ফের গে- যাবো তাহলে দিয়ে আস দিয়ে আসবো।
মানে হাসপাতালে নজরদারি ঠিক ছিল?
না, আয়া ঠিক মতো রাখেনি, আয়াকে দিয়ে এসছি, আয়া
বলছি, বলছেন ঝাঁপ দিয়ে দিল, তাহলে নিরাপত্তা ঠিক ছিল হাসপাতালে?
না না, নিরাপত্তা ঠিক ছিল না, তাহলে ওনাকে দেখে রাখিনি। এত এত পে- লোক হাসপাতালে, আর উনি বয়স্ক মানুষ কি করে গেল ছাদে? হ্যাঁ, এগুলো তো অন্যায় না, এগুলো তো দেখে রাখা দরকার ওদের।
আপনারা জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষকে? আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ আহ, এসেছিল তো, পুলিশ এসে খবর দিল আমাদের।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।